ছাত্রীদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন পোড়াপাড়া শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা বিদ্যা মন্দিরের পরিচালন সমিতির অন্যতম সদস্য, শুভাকাঙ্ক্ষী শিক্ষক সম্মানীয় বিশ্বনাথ পাল মহাশয়।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আজকে অভ্রর স্কুলের রামকৃষ্ণ সারদা বিদ্যা মন্দির, তো রামকৃষ্ণ সারদা রামকৃষ্ণের আজকে জন্মদিন বারোই জানুয়ারি, তো সেই উপলক্ষে আজকে স্কুলে প্রোগ্রাম চলছে।
তোমাদের আগামী জীবন আরো সুন্দর হোক। এই বিদ্যাঙ্গনে তোমরা বিদ্যায় আরো সমৃদ্ধ হও, তোমাদের উপরে বর্ষিত হোক
ওদের স্কুলের বাচ্চাদের, ওদের বন্ধু বান্ধবদের, অঙ্কুশদের।
ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের আশীর্বাদ, মা সারদার আশীর্বাদ, বিবেকানন্দের আদর্শে তোমরা অনুপ্রাণিত হও, বিন্যস্ত হোক তোমাদের প্রতিভা, সমৃদ্ধ হও।
তো দেখো অঙ্কুশ, দেখো অঙ্কুশ বলে বলে অঙ্কুশ বেরিয়ে যাচ্ছে। দেখো অভ্র ঘুরে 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 বেড়াচ্ছে।
আগামী দিনে মানুষের মতো মানুষ হয়ে শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা বিদ্যা মন্দিরের সুনামকে অব্যাহত রাখো তোমরা।
কোথায় গেছিলে? খেলছিলাম। কাদের সঙ্গে? বন্ধুদের সঙ্গে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এই দেখো এখানে প্রোগ্রাম চলছে,
বিদ্যা বিদ্যালয়ের পক্ষ থেকে বা সেবাশ্রমের পক্ষ থেকে সেই শুভেচ্ছা, সেই আশীর্বাদ রইল তোমাদের জন্য।
এখানে প্রোগ্রাম চলছে, বাচ্চারা সব ঘুরে বেড়াচ্ছে। অভ্র তো যে স্কুলে পড়তো দেখেছো, সেই স্কুলে তো এখন আর পড়ে না, অন্য স্কুলে পড়ে।
এবারে তৃতীয় শ্রেণী, দ্বিতীয় থেকে তৃতীয় না, তৃতীয় চতুর্থ, তৃতীয় থেকে চতুর্থ শ্রেণীতে যারা যথেষ্ট প্রতিভার সঙ্গে সফল হয়েছ, প্রথম হয়েছে অস্মিতা মণ্ডল,
তো এখন অঙ্কুর থেকে কিশলয়ে উঠে গেছে, ও কিশলয়ে পড়ছে, ফাইভ প্লাস মানে কিশলয়। দেখো ওদের যারা অঙ্কুর থেকে কিশলয়, কিশলয় থেকে ওয়ান, এভাবে যারা পরপর ক্লাসে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে পুরস্কৃত করা হচ্ছে।
আটশো চার পেয়েছ। দ্বিতীয় স্থান অধিকার করেছো মেহরুন্নেসা খাতুন, সাতশো সাতচল্লিশ পেয়েছ। এবং তৃতীয় স্থান অধিকার করেছো যৌথভাবে মোহাম্মদ জিসান আলী সাতশো আটত্রিশ এবং অদ্রিকা মণ্ডল সাতশো আটত্রিশ।
এখন তাদের পুরস্কার বিতরণ হচ্ছে। আর প্রোগ্রাম হলে অনেকক্ষণ ধরে। অভ্ররা তো এসছে সাড়ে সাতটায়, আর অন্যদিন তো গাড়িতে আসে, অনেকটা দূরে আসতে হয় তো গাড়িতে আসে, তো গাড়িতে অনেক ও প্রায় পৌনে সাতটার সময় গাড়িতে তুলে দিতে হয়।
এই তোমরা যে যথেষ্ট প্রতিভার স্বাক্ষর রেখেছ, বার্ষিক পরীক্ষায় সম্মানের সঙ্গে উত্তীর্ণ হয়েছ এবং মর্যাদার স্থান অধিকার করেছ, তোমাদেরকে পুরস্কৃত করছেন পুরাপাড়া শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক সম্মানীয় শ্রী শুভেন্দু মণ্ডল মহাশয়।
বাচ্চা ছেলে পৌনে সাতটা মানে বুঝতেই পারছো, ছটার সময় উঠতে হয়, রেডি করতে হয়। এই কদিন এত ঠান্ডা পড়েছে যে সকালবেলা উঠতে কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। অভ্র খেলে খেলে বেড়াচ্ছে।
তোমাদের আগামী দিন আরো সুন্দর হোক, এই বিদ্যাঙ্গনে বিদ্যা লাভ করে আরো বিকশিত হও, আরো সাবলীল হোক, সুন্দর হোক তোমাদের জীবন।
আর দেখো এটা কেমন লাগছে তোমরা বন্ধুরা কমেন্ট করে জানাবে। যে স্কুলে এরকম প্রোগ্রাম আমার তো খুব ভালোই লাগে, মাঝে মধ্যে স্কুলে প্রোগ্রাম হলে বাচ্চাদেরও ভালো লাগবে আশা করি।
পুরাপাড়া শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা বিদ্যা মন্দিরের নাম যশ অব্যাহত রাখো তোমরা,
শ্রীকৃষ্ণ।
হুম, রামকৃষ্ণ
আরো বেশি করে নিজেদেরকে জ্ঞানে বুদ্ধিতে দীপ্ত করো, এই আশীর্বাদ
পোড়াপাড়া শ্রী শ্রী রাম।
দেখো
করছি তোমাদের।
অনেকটাই বেজে গেছে, আমি তো এসেছি সাড়ে নটার দিকে।
এবারে চতুর্থ থেকে পঞ্চম শ্রেণীতে যারা নিজেদের পরিশ্রম দিয়ে, নিজেদের অধ্যাবসায় দিয়ে সেই কৃতিত্বের স্থান অর্জন করেছ,
ওরা গাড়িতে এসছে, আমরা পরে এসছি, অনেক অনেকটা দেরি হয়ে গেছে। এখন প্রায় বারোটা বাজতে যাচ্ছে, এগারোটা পার হয়ে গেছে।
প্রিয়াংশু মণ্ডল প্রথম স্থান অধিকার করেছ। প্রিয়াংশু মণ্ডল তুমি পেয়েছো আটশো চল্লিশ, প্রথম স্থান অধিকার করেছো।
তো বাড়িতে গিয়ে রান্না বান্না করতে হবে, বুঝতেই পারছো।
আচ্ছা, প্রিয়াংশু আসতে পারেনি, ওর বাবা রয়েছে এখানে, ওর বাবাকে ডেকে নিচ্ছি, মাননীয়।
তারপর টিফিনের ব্যবস্থা ছিল, টিফিনের ব্যবস্থা বলতে ঘুগনি, মুড়ি, মিষ্টি, রামকৃষ্ণের প্রসাদ, তোমাদেরকে আমি দেখাই যে কোনখানে পুজো হয়েছে।
শিক্ষক পুরাপাড়া উচ্চ বিদ্যালয়ের অভিজিৎ বাবু উনি রয়েছেন, ওনাকে ডেকে নিচ্ছি।
দেখো এখানে পুজো হয়েছে,
দ্বিতীয় স্থান অধিকার করেছো বর্ণিতা মণ্ডল, আটশো দশ পেয়েছো।
এ ঘরে পুজো হয়েছে,
এবং তৃতীয় স্থান অধিকার করেছো দিবাকর মণ্ডল।
আর এখানে অনুষ্ঠান হচ্ছে।
প্রথম প্রিয়াংশু মণ্ডল, দ্বিতীয় বর্ণিতা মণ্ডল এবং তৃতীয় দেবাকর দিবাকর মণ্ডল। দিবাকরের যদি কোনো প্রতিনিধি থেকে থাকে,
দেখো নতুন ঘর তো, ছোট ছোট ঘর, আর এদিকে পায়খানা বাথরুম সবই আছে।
বাবা বা মা। আচ্ছা মাস্টারমশাই, আচ্ছা গোবিন্দবাবুকে বলছি ওর হয়ে পুরস্কারটা বিদ্যালয় ও দেবে। হ্যাঁ আচ্ছা থাক, ওটা বিদ্যালয়ের দায়িত্ব রইল। এই যারা নিজেদের প্রতিভার স্বাক্ষর রেখেছ পঞ্চম চতুর্থ থেকে পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার সময় নিজেদের অধ্যবসায়, নিজেদের পরিশ্রম দিয়ে তাদেরকে পুরস্কৃত করছেন বিদ্যালয়ের অন্যতম সহকারী শিক্ষক পুরাপাড়া শ্রী শ্রী রামকৃষ্ণ বিদ্যালয়ের
কোথায় গেছে অভ্র বুঝতে পারছি না, ছোট বাচ্চা তো, বন্ধু বান্ধব আছে তাদের সঙ্গে চলে যাচ্ছে, কোথায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আমার তো সত্যিই খুব ভালো লাগে এরকম প্রোগ্রাম মাঝে মধ্যে, আমি প্রোগ্রাম ভীষণ পছন্দ করি।
গোবিন্দ দাস মহাশয়।
তোমরা পছন্দ করো কি না, বা তোমরা তোমাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
শ্রদ্ধেয় গোবিন্দ দাস মহাশয়কে পুরস্কৃত করার জন্য মঞ্চে ডেকে নিচ্ছি বিদ্যালয়ের অন্যতম দায়িত্ববান শিক্ষক
আমার মেয়েরাও পড়তো স্কুলে, আর স্কুলে সত্যিই পড়াশোনাটা খুব ভালোই হয়।
গোবিন্দ দাস মহাশয় পুরস্কৃত করছেন। প্রথম প্রিয়াংশু মণ্ডল,
যারা আমার বাড়ির আশেপাশে আছে তারা আমি বলবো এখানে ভর্তি করবে।
দ্বিতীয় বর্ণিতা মণ্ডল এবং তৃতীয় দিবাকর মণ্ডল। দিবাকরের পুরস্কারটা বিদ্যালয়ে সংরক্ষণ থাকলো, পরবর্তী ক্ষেত্রে কালেক্ট করে নেবে।
আর আমার ছেলেদের যে স্কুলের টিচার, সে টিচারের মধ্যে একজন ড্রয়িং ড্রয়িং টিচার আছে, খুব সুন্দর ড্রয়িং করায় গোবিন্দ দাস।
প্রিয়াংশু, বর্ণিতা এবং দিবাকরের আগামী দিনে সফলতা কামনা করছি বিদ্যা মন্দিরের পক্ষ থেকে। এবারে
আমি সামনের বছর থেকে ভাবছি আমার ছেলেকেও দেবো, মেয়েরাও ড্রয়িং করতো, খুব ভালো মাস্টার।
একটা দারুণ চমকপ্রদ পুরস্কার বিদ্যা মন্দিরের পক্ষ থেকে অ্যারেঞ্জ করা হয়েছে, যেটা দৃষ্টান্ত সৃষ্টি করে বাচ্চাদেরকে স্কুলমুখী করার ব্যাপারে।
আর এখানে এখানে স্যারগুলো যত সুন্দর, এখানে সিস্টেম পড়াশোনার সিস্টেমটাও সত্যিই সুন্দর, কারণ আমার মেয়েরা তো পড়েছে, আমি জানি।
বাচ্চারা অনেক সময় বিভিন্ন অজুহাত দিয়ে স্কুলে আসতে চায় না, একটু শরীর খারাপ করলেই, কিন্তু এটা একটা চ্যালেঞ্জ যে যে কোনো পরিস্থিতিতেই হোক না কেন, যে কোনো আবহাওয়াতেই হোক না কেন, বিদ্যা মন্দির আমাদেরকে ডাকে, বিদ্যা মন্দির আমাদেরকে আকর্ষণ করে।
দেখো সত্যি স্যারটা খুব সুন্দর কথা বলছে, তোমরাও হয়তো শুনতে পাচ্ছ।
একটা দিন বিদ্যা মন্দিরে না গেলে ভালো লাগে না। তার দৃষ্টান্ত তৈরি করেছো তোমরা, এবং সেই দৃষ্টান্ত স্বরূপ তোমাদেরকে পুরস্কৃত করা হচ্ছে।
অনেক ফাঁকা হয়ে গেল, দেখো সবাই চলে যাচ্ছে আস্তে আস্তে বাড়ি।
এবং প্রত্যেকটা ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এটা একটা বার্তা যে যদি শারীরিক সমস্যার প্রতিবন্ধকতায় না জড়িয়ে, অজুহাতের প্রতিবন্ধকতায় না জড়িয়ে আমরা বিদ্যালয়ে প্রতিনিয়ত উপস্থিত হই, সেই বেস্ট অ্যাটেন্ডেন্ট হিসেবে পুরস্কৃত করা হচ্ছে।
আমরাও চলে যাব। আমাদের যে ছেলে গাড়িতে আসে সেই গাড়িটা এখন অন্য জায়গায় অন্য বাচ্চাদের রাখতে গেছে, ওই জন্যে আমরাও একটু ওয়েট করছি, ওকে গাড়িতে তুলে দেব, তারপর আমি যাব। তো
প্রথম তিনশো পঁয়ত্রিশ দিন স্কুলে তোমার অ্যাটেন্ডেন্স হয়েছে।
ঠিক আছে, টাটা বন্ধুরা, পরের ব্লগে আবার দেখা হবে। অনেক দিন আমার ব্লগ করা হয়নি, তো আমি যতটুকু পৌঁছেছি আগেও বলেছি, এখনও এই ভিডিওতেও একই কথাই বলবো যে সত্যি কথা বলতে আমার মানে যতটুকু আমি যতটুকুই করেছি ভিডিওতে ততটুকু তোমাদের জন্যই করেছি, কারণ তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদ ছাড়া কিছু হয় না আমি জানি।
সায়ন্তী মণ্ডল, সায়ন্তী মণ্ডল তোমার স্কুলে অ্যাটেন্ডেন্স হয়েছে তিনশো পঁয়ত্রিশ দিন। চলে এসো মঞ্চে। দ্বিতীয়
তাই তোমাদের ভালোবাসাতে আমি এত দূর এগিয়েছি এবং ভগবানের আশীর্বাদও আমার সাথে আছে, তাই আমার ছেলেটা এত দূর এগোতে পেরেছে। তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদ আমার সাথে সব যেন সব সময় থাকে, যতদিন থাকবে ততদিন আমি অবশ্যই এইভাবে এগিয়ে যেতে পারবো।
সর্বোচ্চ উপস্থিতি তোমরা দেখিয়েছো, অংশগ্রহণ করেছো, একটা দৃষ্টান্ত সৃষ্টি করেছো।
আর আমি চাইবো বন্ধুরা তোমরাও যেন অনেক দূর এগিয়ে যাও, আমি সবার পাশে আছি।
প্রথম তোরসা মণ্ডল, অঙ্কুরের তোরসা মণ্ডল।
তোমরা।